হ্যাঁ, চলো।
Hello friend, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? I hope সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে এগারোটা, আর এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমার নতুন একটি ব্লগ শুরু করছি। আশা করছি ব্লগটি দেখে তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো দেখো, সকালবেলায় তো সব কাজ কমপ্লিট করে তো স্নান করে এই যে মামকে দেখো তোমাদের দাদাভাই রেডি করিয়ে দিল, আর এইদিকে আমিও রেডি হয়ে নিলাম। তো এই যে ড্রেসটা দেখছো, তো এটা নতুন কিনে নেওয়া হয়েছে কালকে, তো সেটা আর কি ফিটিংস করিয়ে তো তারপরে পরে নিয়েছি। আর এখন দেখো রেডিও হয়ে নিয়েছি। আর এই ড্রেসটার সাথে বিনুনি করে কেমন একটা লাগছিল, কিন্তু করার কিছুই নেই, যেহেতু কালকেই চুলে শ্যাম্পু দিয়েছি, তো চুল ছেড়ে গেলে না একদম জট মতন পাকিয়ে যাবে, আর তার সাথে সাথে এই ডাস্টের চুলগুলো একদম মানে ফেটে ফেটে যাবে। তো সেই জন্যই আর কি চুলে না হলে বাড়ি এসে শ্যাম্পু দিতে হবে, তো সেই জন্যই আর চুলটা বাঁধিনি, তো না হলে রাবার ব্যান্ড দিয়ে বেঁধে ছেড়ে দিলে বেশ সুন্দর দেখতে লাগে। তো তারপরে আমি আর মাম দেখো অটোয় করে চলে এলাম বাটার মোড়। তো এখানে এসে ফ্রেন্ডের জন্য ওয়েট করছিলাম, তারপরে ও আসলে আমরা দুজনেই চলে এলাম তো অগ্নিকন্যা পার্কে। তো এসেই আগে দুজনকে, বাচ্চা দুটোকে আর কি সানগ্লাস কিনে দেওয়া হলো। তো ওদের সানগ্লাস আর নিয়ে আসতে ভুলে গেছিলাম, তো সেই জন্যে সেম সানগ্লাস দুজনকেই কিনে দিলাম। তো তারপরে আমিও দেখছিলাম, বাট আমি এনেছিলাম বলে আর নেওয়া হয়নি। তো তারপরে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে এখন ভিতরে চলে এসেছি। আর এই যে ডগিটা দেখছো, তো এটা হচ্ছে আমার এই ফ্রেন্ডদের বাড়িতে ছিল, তো সেটাই আর কি পার্কে দিয়ে গেছে, তো সেটাই বলছিল। আর ওখানে ওকে মানে ওই ডগিকে মেডিসিন দিয়েছে, আর বলছিল যে দেখো ওরা এত ভালো জায়গায় ঘুমায়, এত ভালো খায় যে আমরাও এরকমটা করতে পারবো না। তো এইসবই আর কি বলছিল। তো ওরা মানে ওই বাড়িতে পুষতো আর কি, ওই ডগি রাখতো। তো তারপরে দেখো আমি নেল পালিশ পরতে ভুলে গেছিলাম, তো এখানে এসে একটা জায়গাতে বসে একটু ফ্রেশ হয়ে নিলাম। তো তারপরে একটু নেল পালিশও পরে নিলাম। তো আর এখন আর কি যেহেতু রোদ্দুর হয়ে গেছে, তো সেই জন্যই ওদের সোয়েটারটা খুলে দেওয়া হলো, টুপি সব খুলে দেখো একটু ফ্রেশ করিয়ে এখন নিয়ে চলে এসেছি রাইডসে। তো এই যে এই রাইডসে চড়তে খুব ভালোবাসে, তো আমি আর কি আমার ফ্রেন্ডটাকে বলছিলাম যে একটু ভিডিও করে দাও, আমি ওদেরকে আর কি রাইডসে চড়াচ্ছি, তো সেটাই করছিলাম। আর এই পার্কেও যেহেতু অনেকবার আগে এসেছি, তো সেই জন্যে সব ভিডিও তোমাদেরকে দিলাম না। তো যারা যারা দেখেনি আগের আমার অনেক ভিডিও দেওয়া আছে এই পার্কে, তো সেগুলো গিয়ে দেখতে পারো। আর এইদিকে দুজনেই যেহেতু একই টিচারের কাছে আর কি নাচ শেখে, তো সেই জন্যই আর কি ওদের আর কি আমার ফ্রেন্ডটা আর কি ভিডিও করছিল, তো কেউই নাচতে পারছে না ভালো, তাই বলছে নাচ শিখেও যদি না নাচতে পারে তাহলে ভালো লাগে, তো সেটাই বলছিল। তো তারপরে এই যে দেখো দুই ফ্রেন্ড কোনো সময় হাত ছাড়বে না, তো একসাথে সব জায়গাতে ঘুরবে। আর এখন যেহেতু আড়াইটে মতন বেজে গেছে, তো ভাবলাম এদেরকে খাইয়ে দিই। তো বাড়ি থেকে আমি চিকেন বানিয়ে এনেছিলাম, আর ও বানিয়ে এনেছিল ফ্রাইড রাইস। আর এইদিকে দেখো দুজনের জন্য দুটো নলেন গুড়ের মিষ্টি নিয়েছি। তো খাওয়ার পরে এটাই খেয়ে নেবে। তো একটু বেশি করেই আনা হয়েছে, আমরাও যেহেতু দুপুরে একটু খেতে পারি। তো এখন ওদেরকে খাইয়ে দিয়ে আমরাও একটু খেয়ে এখন দেখো আবার ঘুরতে বেরিয়ে পড়লাম। আর জানো তো বাচ্চারা যদি একা একা থাকে তাহলে দুষ্টুমিটা একটু কম করে, আর যদি সাথে কাউকে পায় তাহলে বুঝতেই পারছো দুষ্টুমিটা কীরকম বেড়ে যায়। তো তাও যদি আবার হয় ফ্রেন্ড, তো ওরা মাঝে মাঝে এতটাই দুষ্টুমি করছে, আমরা দুজনে ওদেরকে সামলাতে হিমশিম খেয়ে যাচ্ছি, পুরো পাগল হয়ে যাচ্ছি ওদের পিছনে দৌড়াতে দৌড়াতে। আর এই তো দেখছো হাত ধরে ঘুরছে, কত খেলছে দুজনে মিলে একসাথে, কিন্তু তার মধ্যে কিন্তু ওদের মারামারিটাও চলছে। আমারটা একটু বেশিই দুষ্টু না, একটু মার মানে মারামারিটা একটু বেশি করে, ও সেটাই করছে। আর দেখো দুজনেই কিন্তু দুষ্টুমি করছিল। তো তারপরে দেখো সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, তো ভাবলাম বাড়ির দিকে যেহেতু যেতেই হবে একটু বাদে, তো ভাবলাম ওদেরকে একটু টয় ট্রেন চড়িয়ে দিই। তো ও দেখো টিকিট কেটে নিয়ে আসলো। আর এই যে টয় ট্রেনে আমরা দুজনেই আগে উঠে পড়েছিলাম। তো তারপরে বললো প্রথমে যেহেতু চলছে লোড নিচ্ছে না, তো একজন একজন করে উঠতে হবে, তো সেই জন্যই আগে আমরা উঠলাম। তো তারপরে দেখো ঠিক হয়ে গেলে এখন ওরাও উঠেছে, তো সাথে সাথে পিছনে আরও দুটো বাচ্চা উঠেছে। আর জানো তো আমরা কিন্তু দুজনেই একই স্কুলে একই ক্লাসে পড়ে, তো ওরা দুজন খুব ভালো ফ্রেন্ড, আর এখন আমরাও ভালো ফ্রেন্ড হয়ে গেছি। ওর সাথে কিন্তু আমার বন্ডিংটা খুব ভালো। তো সেই জন্যই কালকে আমরা আর কি দুজনে একই সাথে বাজারে এসে দুজনে সেম ড্রেস কিনে নিয়ে গেছিলাম। তো সেম ড্রেস পরে ছবি তুললে ভিডিও করলে বেশ ভালো লাগবে, সেই জন্যেই। তো কয়েকদিন ধরে বলছিলাম যে চলো পিকনিক না করে আমরা দুজন কোথাও বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরে আসি। তো কাছে পিঠে আমাদের অগ্নিকন্যা পার্ক যেহেতু, তো কাছেই খুব ভালোই হবে, তো সেই জন্যই দেখো একটু বাচ্চাদেরকে নিয়ে ঘুরলাম, খেলাম, বেশ ভালোই লাগলো সারাটা দিন। তো তারপরে সন্ধ্যা হতে না হতে এই দেখো ভাবলাম একটু এখান থেকে টিফিন করে যাই হালকা, তো তার জন্যেই একটা এগ মোগলাই নিয়ে নিয়েছিলাম। তো সেখান থেকে দুজনে ভাগ করে নিয়ে নিয়েছিলাম, যেহেতু এক প্লেট নিয়ে নিয়েছিলাম, তো তার থেকে একটু সবাই মিলে খেয়ে নিলাম। আর এখন যেহেতু বাড়িতে যাব, দেখো ও বলছে আমাকে ছবি তুলে দাও। তো ছবি তুলতে গিয়ে দেখি পিছনে একটা পাপ্পি শুয়ে রয়েছে, তাই তো আমি বলছিলাম অগ্নিকন্যা পার্কে তুমি ছবি তুলছো, তোমাকে welcome জানাচ্ছে পাপ্পি। তো এই বলেই হাসাহাসি করছিলাম। আর যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তো চাদরটা নিয়ে নিলাম। আর এই যে সন্ধ্যাবেলায় দেখছো তো সব লাইট জ্বালিয়ে দিয়েছে, বেশ সুন্দর লাগছিল দেখতে। তো তারপরে এখান থেকে টোটো উঠে এখন আর কি বাড়িতে চলে যাব দুজনেই। ও যাবে ওর বাবার বাড়িতে, ওখান থেকে আর কি বাড়ি চলে আসবে। ওর বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি কাছে।
আর আমি বাড়িতে চলে এলাম। তো দেখো এই সবে এলাম, তো এখন ওই পাঁচটা মতন বাজে। আর বাড়িতে আসার সময় মাম কিন্তু একদম আসতে চাচ্ছিল না, গাড়ি থেকে নামতেই যাচ্ছিল না। ও অর্চিতার সাথে ওর দিদু বাড়ি যাবে। মামকে বললাম আমরাও যাব কালকেই দিদু বাড়ি, তো সেই জন্যই কান্না করতে করতে আসলো, তাও জোর করেই নিয়ে এসেছি মামকে। আর এসেই দেখলাম তোমাদের দাদাভাইয়ের জামা সব সোফার উপরে রেখে দিয়েছে, তো সেগুলো আর কি গোছালাম। তো তারপরে ঘর ঝাড়ু দিলাম, ফ্রেশ হয়ে সন্ধ্যাটা দিয়ে নিলাম। আর এখন রান্নাঘরে এসে আগে তোমাদের দাদাভাইয়ের আর আমার জন্য একটু চা বানিয়ে নিলাম। আর বাবুর অনেক আগে চা খাওয়া হয়ে গেছে। আর এইদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য ফ্লাক্সে একটু জল গরম করে রেখে দিলাম। তো তোমাদের দাদাভাইও খায়, মামুনকেও দিতে হয় গরম জল, তো সেই জন্যেই এক ফ্লাক্স জল গরম করে রাখলাম। আর মাম যেহেতু ফ্রাইড রাইস টাইস খায় না খুব একটা ভালো, তো সেই জন্যেই ভাবলাম সন্ধ্যাবেলাতে আর ভাত দেবো না ওকে, তো তার জন্য একটু খিচুড়ি মতন বানিয়ে নিলাম চাল ডাল সবজি দিয়ে। তো কালকে যদি ওই বাড়িতে যাই তো ওই বাড়ির ভিডিওগুলো দেখতে পারবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই ভিডিওটি আর বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি।